Hello guys, welcome back to my channel. দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমাদের আসলে দেশে আমরা জানি যে দিন দিন সব কিছুর মূল্য বৃদ্ধি পাচ্ছে। এদিকে আপনার বীজের হারটা কমে যাচ্ছে। কৃষি কৃষকরা একসময় বীজ সংরক্ষণ করে রাখতো। ইদানিং দেখা যাচ্ছে যে সবাই বেশিরভাগ লাভজনক বীজের প্রতি ঝুঁকি নিচ্ছে। এতে আমি মনে করছি যে একটা আমাদের ক্ষতির সম্ভাবনা হচ্ছে, আমাদের দেশীয় বীজগুলো কমে যাচ্ছে। হুম আমরা সবসময় ক্রয় করার চিন্তা করি, কিন্তু আমরা চাইলে কিন্তু টমেটোর বীজ, বেগুনের বীজ এগুলো আমরা সংরক্ষণ করে রাখতে পারি। আর সংরক্ষণ করে রাখলে কৃষকের কিনতে হবে না, আর নিজেরটাতে নিজেরাই স্বাবলম্বী হওয়া যাবে। যারা একটু ট্যালেন্ট, যারা একটু হয়তো বা ভালোভাবে লেগে আছে, তারা অবশ্যই আমি মনে করি তারা চেষ্টা করে যে বীজ সংরক্ষণ করার জন্য। ঠিক তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা বীজটা সংরক্ষণ করুন। সংরক্ষণ না করলে অদূর ভবিষ্যতে দেখবেন যে যারা বীজের ব্যবসা করে, যারা যাদের কাছ থেকে আমরা নিচ্ছি যে বীজগুলা, হুম দেখবেন যে এক সময় দেখবেন যে দেয়া বন্ধ করে দেবে, তখন দেখবেন যে আমাদের নিজেরই ক্ষতি। সো আমরা চাই যে আমাদের নিজস্ব যে দেশীয় বীজ আছে, দেশীয় যে পণ্যগুলো ছিল, আমরা সবসময় লাভজনক চিন্তা করব, ঠিক আছে, কিন্তু অতি লোভে তাঁতি নষ্ট কথা আছে না, ঠিক এরকম যেন না হয়। তাই প্রত্যেকের উচিত বীজ সংরক্ষণ করা।